আসসালামু আলাইকুম। Dayemi construction and building design factory থেকে ব্যালকনির পিলার ডিজাইন আজকে ডেলিভারি হচ্ছে। এই মুহূর্তে গাড়িতে লোডিং হচ্ছে, ডেলিভারি হবে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলাতে। বারো ইঞ্চি pillar cover, bit cover, cap bottom এবং ব্যালকনির পিলার ডিজাইন। আপনার স্বপ্নের বাড়ির সৌন্দর্য আকর্ষণীয় করে তুলতে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে আপনিও অর্ডার করতে পারেন। দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দেওয়া হয়। ছাদ, সিঁড়ি, ব্যালকনির রেলিং, ছাদের কার্নিশ, এরপর ব্যালকনির ডিজাইন, ফুডসের পিলার ডিজাইন সহ বিল্ডিংয়ের ইনডোর আউটডোর সকল আইটেমের ডিজাইন। তো স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনিও অর্ডার করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সাথে আমি আরো আমি।